পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার মাল বহনে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, কিন্তু তারপরেও একাংশ টোটো চালক নিয়ম মানছেন না বলে অভিযোগ। কিন্তু সেই নিয়মের তোয়াক্কা না করেই টোটোয় মাল বহনের কারণে ধরপাকড় শুরু করলো জলপাইগুড়ি সদর ট্রাফিক পুলিশ। মঙ্গলবার শহরের দিনবাজার, জোড়াবাতি সহ একাধিক জায়গায় চলে অভিযান। উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী। এদিন এখনও পর্যন্ত একুশটি টোটোকে আটক করেছে ট্রাফিক পুলিশ। টোটো চালকদের একাংশের দাবি, টোটোতে মাল বহন করা যাবে না, জানা ছিল না। সদর ট্রাফিক পুলিশ সূত্রের খবর, এই অভিযান লাগাতার চলবে।
কোথায় বাড়ি?
কাদোবাড়ি হাট।
কি হয়েছে আজকে?
আজকে আমি টোটো নিয়ে যাচ্ছিলাম বড় পোস্ট অফিস মোড় হয়ে, ওখানে আটকায় দিয়েছে।
কেন?
এই বিস্কুট আছে, রুটি স্লাইস, হ্যাঁ হসপিটালে সাপ্লাই দিই, আবার এদিকে দোকানে দিই, দোকানে দিতে যাচ্ছিলাম পুলিশ লাইনের দিকে, ওখানে আটকায় দিই।
না মাল পরিবহন করছিলেন? পুলিশে কি বললো, আটক করলো কেন?
ওই যে মাল আছে।
মাল পরিবহন করছিলেন তাই?
হ্যাঁ, না আমি আগে জানতাম না, আমাকে কোনোদিন ধরেও নাই, আজকে প্রথম ধরলো, আমি জানতামও না যে বেকারির মাল নিলে পরে ধরে।
আপনি জানতেন না যে মাল? আপনি কাদোবাড়ি এলাকা থেকে রেগুলার কি টোটো চালান এখানে?
আমি রেগুলার নিয়ে আসি, মাল নিয়ে যাই, কাদরি মফস্বলে নিয়ে যাই পুলিশ।
শুধু মাল, শুধু মালপত্র নিয়ে যান?
হ্যাঁ, শুধু বিস্কুট স্লাইস কয়েকটা এখানে হসপিটাল পাড়ায় দিয়ে, হসপিটালে এখানে দিয়ে আমি পুলিশ লাইন হয়ে চলে যাই একদম বাঁধের উপর দিয়ে কাদবাড়ি হাটে।
কি নাম আপনার?
রবিদেব শর্মা, কাদবাড়ি।
বাড়ি কোথায়?
বাবলু ভৌমিক।
কি হয়েছে আজকে এখানে?
এ আমি টোটোতে করে আয়ুর্বেদিক ওষুধ বেচি, আয়ুর্বেদিক ওষুধ বেচি।
হ্যাঁ হ্যাঁ,
এ আমি যাচ্ছিলাম, আমাকে বললো
ধরলো কেন পুলিশ? কেন ধরলো?
ওই যে আয়ুর্বেদিক ওষুধ বেচছি, এই গাড়িতে টোটোতে বেচতেছি।
কেন কি বললো, কি কারণে ধরলো পুলিশ?
বললো এখন নো এন্ট্রি আছে, যাওয়া যাবে না,
না মানে মাল পরিবহন করার জন্য না নো এন্ট্রিতে আসছে?
নো এন্ট্রির জন্য।
নো এন্ট্রিতে।
কোন জায়গায়?
ওই যে আপনি পোস্ট অফিস মোড়ে।
না এখন তো টোটোতে ইয়েও নেওয়া যায় না, মাল নেওয়া যায় না, খালি যাত্রীর জন্য ইউজ হয়।
আমি তো জানতাম না গো
কি জানতেন না?
যে এরকম অবস্থায় যে টোটোতে মাল উঠানো যাবে না, মাল নেওয়া যাবে না, জানতাম না আমি।
কি? হ্যাঁ, ও জানতেন না। আপনার বাড়ি কোথায়?
ময়নাগুড়িতে
ময়নাগুড়ি থেকে এখানে টোটো চালান?
আপনি কি হাইরোড দিয়ে আসেন নাকি?
হ্যাঁ ব্যবসা করি হাই রোড দিয়ে।
ও, হাইরোডে কি টোটো চলাচল কি চলে টোটো?
হ্যাঁ, অনেক টোটোই তো যাতায়াত করতেছে, কিন্তু আমি তো আর বুঝতে পারি নাই যে এরকম অবস্থায় পড়বো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.